শিখবেন কোথায়? ওই চায়ের দোকানে আড্ডাবাজি করে সব মহিলা এক জায়গাতে বসে অন্য জনের গুজাব গই। সেই হাদিসের দিকে আছে গুজাব করা কতটুকু গুনাহ। এই শিষ্টাচারগুলি আপনাকে আদব কায়দাগুলি মার সাথে শিখা হবে। আর পরকালে কিভাবে আল্লাহর কাছে আমরা জান্নাত পাবো সেটে আমরা
আর পাখা, বালিশ আর গেদলা আছে।
মাবুদ মাওলা গো আল্লাহ, তোমার কোন বান্দি মাবুদ মাওলা পঞ্চাশি টাকা একটি পাখার একটি গাধা দান করেছে মাবুদ মাওলা রে। এই তোমার জাহান্নামকে ভয় করে মাবুদ মাওলা ছেলে এবং মেয়েগুলোকে মাদ্রাসাতে আল্লাহ মার সাথে পড়াশোনা করে তাদের জন্য দিয়েছে মাবুদ মাওলা। আল্লাহ তার দানকে আল্লাহ তুমি সদর কোনো করলাও, আল্লাহ তুমি রোজ রোজগারে বরকত দাও, যতদিন থাকবে আল্লাহ তুমি ঈমান আমানে রাখবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মা রে বোন রে খালা রে আমার, তোমাদেরকে কিভাবে পৃথিবীর বুকে থাকতে হবে, পর্দানাশী অবস্থায় হয়ে তোমাদেরকে থাকতে হবে রে মহিলার দল আর পুরুষের দল রে তোমরা গো আল্লাহ বলছেন তোমাদেরকে চক্ষুটা নিচে করে থাকতে হবে। মহিলার দল রে তোমরা কে বাড়ির মধ্যে থাকতে হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাতিল জাহিলিয়াতিল উলা। ওই তুমি জাহিলিয়াতের জামানার মতো তুমি নিজের পোশাককে পরিধান করে বেরিয়ে বেড়ায়ো না, যেটি আল্লাহ এবং আল্লাহর রাসূল বলেছেন সেই মতো তোমাকে থাকতে হবে।